এই অঞ্চলে আমাদের কুমিল্লার আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি দামাত বরকাতুহুমও ইদানিং আপনার ভালো যাতায়াত আছে মাশাআল্লাহ, ঠিক না? হুজুরেরও আছে। আমাদের মুফতি আনিসুর রহমান আশরাফি হুজুরের ওই দিকে মাশাআল্লাহ অনেক যাতায়াত আছে, তাদের জন্য সুবিধা এই দিক থেকে আসাটা। আবার বিবাড়িয়ার তো আলেমের খনি, বিবাড়িয়া আলেম আর আলেম চারোদিকে। তো বিবাড়িয়া ইউনুসিয়া মাদ্রাসার বড় হুজুরের কাছে গেলেন, ওইটা দারুল আরকামের বড় হুজুরের কাছে গেলেন, বাদুঘরের বড় হুজুরের কাছে গেলেন, বা আরো যারা আছে ওলামায়ে কারাম আপনারা চিনেন, কোনো বুজুর্গ আল্লাহওয়ালা কোনো আলেমের কাছে আপনি গিয়ে চুপে চুপে পার্সোনাল ভাবে, হুজুর 2-3 মাস হয়ে গেছে একটা পাপ ছাড়বো চেষ্টা করি কিন্তু পারতেছি না, আবার সবার কাছেও লজ্জা, আমি এটা বলি না কারণ সবার কাছে পাপ প্রকাশ করা ঠিক না, আমি কিভাবে এটা ছাড়তে পারি, এইভাবে পার্সোনাল ভাবে বলা। তাহলে কি শিখলাম? 3 নাম্বার, পাপ হয়ে গেলে গোপন রাখা, সবার কাছে বলে বেড়ানো যাবে না। সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিনা, আমি নবী আশাবাদী আমার উম্মতের সব পাপীকে আল্লাহ মাফ করে দিবে, তবে যারা গুনাহ প্রকাশ করে তাদেরকে আল্লাহ মাফ করবে না। যারা কি প্রকাশ করে? গুনাহ। এবার নবী বলে, আমার উম্মত কিভাবে গুনাহ প্রকাশ করে জানো? রাতে গুনাহ করে, ওর গুনাহের উপর আল্লাহ একটা পর্দা ফালায় রাখে, সুবহানাল্লাহ। সকাল হইলে বন্ধুদের কাছে গিয়ে বলে বেড়ায়, আমিলতুল বারিহাতা কাযা ওয়া কাযা ওয়াকাদ সাতারাহু রাব্বুহু ওয়াকাদ বাতা ইয়াসতুরুহু রাব্বু। সে রাত যাপন করছে এমন অবস্থায় যে তার রব তার গুনাহটা ঢেকে রাখছে, কিন্তু সকালে উঠা বন্ধুদেরকে বলে, আমি গত রাতে এই এই গুনাহ করছি। নবী বলে, আহা, আল্লাহ ওর গুনাহের উপর পর্দা ফেলে রাখছিল, ও প্রকাশ করে আল্লাহর পর্দাটা সরায়া দিল। এখন গুনাহের উপর পর্দা রাখার কি ফজিলত? কিয়ামতের ময়দানে কোন কোন পাপীকে আল্লাহ পর্দার আড়ালে ডাকবে, সহিহ মুসলিমের হাদিস। পাপীকে পর্দার আড়ালে ডেকে আল্লাহ বলবেন, আতারিফু জাম্বা কাজা ওয়া কাজা, এই এই গুনাহ তুমি স্বীকার করো, চিনতে পারো, দেখো তো গুনাহগুলা। ওই বান্দা স্বীকার করবে, জি আল্লাহ চিনছি। তিনবার স্বীকৃতি নিবে, তিনবার স্বীকৃতি নেওয়ার পর বলবে, অস্বীকার করছো না তো? জি না, অস্বীকার করি না। তাহলে গুনাহের স্বীকৃতি নিবে কয়বার? কিসে, সবার সামনে না পর্দার আড়ালে? আল্লাহ বলবে, তুমি এই এই পাপ করছো, তাহলে তোমার কি অবস্থা হওয়া উচিত? মানে ওই বান্দা তো খুব ভয় আছে, তুই বলা পাপ করছি, আবার আমারে দেখাইতেছে আল্লাহ, সব স্বীকার করছে। আল্লাহ বলবেন, পাপ করছো, কিছু ভালো কাজও আছে তোমার, এবং পছন্দনীয় ভালো কাজ আছে। আমি আল্লাহ ওই ওই ভালো কাজগুলো তোমার খুব পছন্দ করেছিলাম, আজকে পর্দার আড়ালে তোমাকে ক্ষমা করে দিয়ে ডান হাতে আমল নামা দিয়ে দিল। তো আপনি যে প্রকাশ করে দিলেন, তাহলে কি হলো? এই জন্য গুনাহ হয়ে গেলে দুনিয়াতে 3 নাম্বার আজকে শিখলাম আমরা, গুনাহ হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না, ছাড়তে না পারলে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে শুধু বলবো। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। আজকের 4 নাম্বার আলোচনা, আজকের আগে যা হওয়ার হয়েছে, বলেন আজকে থেকে, বলেন যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করব। পাপকে পাহাড়ের মতো মনে করা।
মুমিন হওয়ার আলামত পাপকে মাসির মতো মনে করা ফাসেক হওয়ার আলামত। বলেন তো, পাপকে পাহাড় মনে করা কিসের আলামত? আর পাপকে কিছু না মনে করা, মাসি মনে করা কিসের আলামত? এটাও সহিহ বুখারীর বর্ণনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবাল। মুমিন গুনাহকে মনে করবে গুনাহ একটা পাহাড়, এই পাহাড়ের নিচে আমি বসা। তো আজকে থেকে আমরা মনে করব গুনাহ একটা পাহাড়, পাহাড়ের নিচে আমি বসা। ইয়াখাফু আইয়াকা আলাই, আর ভয় করবে পাহাড় পড়লে আমি মারা যাব। প্রত্যেক মুমিন আজকে থেকে মনে করবে এই গুনাহ আমারে ধ্বংস করে দিবে। পাহাড় পড়লে বাঁচবেন না মরবেন? তাহলে একটা গুনাহ আপনাকে মেরে ফেলতে পারে, ধ্বংস করে দিতে পারে। পাহাড় যেমন আপনাকে শেষ করে দিবে, গুনাহ আপনাকে শেষ করে দিবে। তাহলে আজকে থেকে বলেন, যে কোনো ছোট বড় পাপকে কি মনে করব? পাহাড়ের মতো মনে করা। ওয়াইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। পাপাচার গুনাহকে মনে করে মাসি, যে মাসি তার নাকের সামনে দিয়ে যায় আর আসে না, এটা কোনো ব্যাপার না, এরকম মনে করে। মনে থাকবে নি কথাগুলো ইনশাআল্লাহ? এই জন্য এখান থেকে একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখা। বলেন, আগামীতে আমার সময়, আমার হাত পা, আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার প্রতিটি পদক্ষেপ, চলতে, বসতে, উঠতে, বলতে খুব সতর্কতার সাথে যেন আমানতের খেয়ানত না হয়। আমার মাধ্যমে যেন, আবার বলেন, আমার মাধ্যমে যেন এমন কোনো মানুষ 8-10 জনের দায়িত্ব না নেয় যে মানুষটা সমাজের জন্য ক্ষতিকারক। সমাজের জন্য ক্ষতিকারক কোনো মানুষের দায়িত্ব যেন আমার কারণে না হয়। কথার কথা, আপনি একজন অন্যায়ের সমর্থন করে তাকে দায়িত্বে বসায়া দিলেন, এটা আপনি অন্যায় করছেন, এটা আপনি এমন অন্যায় করছেন যে অন্যায় আপনাকে শেষ করে দিতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে যে বিষয়টা বুঝাইতে চাইলাম, আমরা কোনো অন্যায়ের পক্ষপাতিত্ব করব না। বলেন ইনশাআল্লাহ। সূরা নিসার 105 নম্বর আয়াতে আছে, ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা, যারা খেয়ানতকারী তাদের পক্ষ অবলম্বনকারী হবেন না। তাহলে খুব মনে রাখা, যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করা, আগামীতে চলতে, বসতে, উঠতে, ফিরতে, বলতে আমি খুব চিন্তা সতর্কতার সাথে বলা, যেন আমার একটা কথা অন্যায়ের পক্ষে না হয়, আমার একটা পদক্ষেপ এটা যেন অন্যায়ের পক্ষে না হয়, আমার হাতের একটা কর্ম এটা যেন অন্যায়ের পক্ষে না হয়, আমার একটা কথার কারণে এমন কোনো অন্যায়ের পক্ষপাতিত্ব যেন না হয় যে অন্যায়ের পক্ষপাতিত্ব আমি করার কারণে আরো 10টা মানুষ বিপদে পড়ে, এমনটা যেন আমার কারণে না হয়। এই সামনের দিকে খুব সতর্ক থাকা।
কি আসলে ঠিক না? কি বুঝে শুনে বলতেছেন তো? খুব মনে রাখা, খুব মনে রাখা। এরকম চিন্তা চেতনা বাদ দেন। আমার দাদাই ছিল, আমার বাপেই ছিল, এই জন্য হুজুর আমিও সামনের দিকে এরকম থাকবো, এই চিন্তা চেতনা মাথা থেকে ফেলে দেন। বরং আপনি চলতে ফিরতে উঠতে বসতে মাথায় চিন্তা রাখা, আমার দ্বারা যেন কোনো অন্যায় পদক্ষেপ না হয়, কোনো অন্যায়ের পক্ষপাত যেন আমার দ্বারা না হয়। আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন। তাহলে আজকে 4 নাম্বার আলোচনা, যে কোনো পাপ মুমিন কিসের মতো মনে করবে? পাহাড়। আজকের শেষ আলোচনা 5 নাম্বার, আল্লাহর ওলি হইতে চাই কারা কারা ইনশাআল্লাহ? সবাই চাই তো? হাত নামান। আল্লাহর ওলি হওয়ার জন্য সহজ উপায় বলেন, আল্লাহর ওলি হওয়ার বলেন সহজ উপায়, গুনাহ ছেড়ে দেওয়া। শেষ, সোজা কথা। কি ছেড়ে দেওয়া? আর আপনি আল্লাহর ওলি হইবেন কথার কথা আইলে বললেন হুজুর আমি আগামীকাল 200 রাকাত তাহাজ্জুদ পড়তে চাই। কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। এখন আপনার ব্যাপারে এটার ওই মাইকে মনে হয়, মাইকে না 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 ডিস্টার্ব হইতেছে মাইকের। হুম হুম আচ্ছা থাক থাক থাক, মাইকে ডিস্টার্ব হইতেছে। হ্যাঁ আচ্ছা যাই হোক। তো গুনাহ ছেড়ে দেওয়া এটা হলো আপনার আল্লাহর ওলি হওয়ার উপায়। তিরমিজির হাদিস 2305 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, তুমি হারাম থেকে বাঁচো, নিষিদ্ধ কাজ কথা কর্ম থেকে বাঁচো, নিষিদ্ধ খাদ্য থেকে বাঁচো, হারাম বলবা না, হারাম করবা না, হারাম খাদ্য গ্রহণ করবা না, হারাম উপার্জন করবা না, হারাম শুনবা না, হারামের মজলিসে বসবা না। আবু হুরায়রা, আমি নবী বলে দিলাম, তুমি আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা। তাহলে গুনাহ ছেড়ে দেওয়া ঠিক আছে না ইনশাআল্লাহ? বলেন, হারাম বলবো না তথা মিথ্যা বলবো না, হারাম করব না তথা শিরক করব না, হারাম খাবো না তথা সুদ ঘুষ খাবো না, হারাম শুনবো না, গান শুনবো না, ঠিক না? হারামের মজলিসে বসবো না, বাস। এটা যে কোনো হারামের মজলিস হোক, এখানে আমরা বসবো না। এটা যদি ইসলামী নাম দিয়ে হয় তাও না। ইদানিংকালে কিছু গান আছে আপনার, নাম দেয় ইসলামী নাম, হ্যাঁ, অনুষ্ঠান করবে গানের, এখানে নাম দেয়, আগে একটা কিছু থাকে, শেষে লেখে মাহফিল। আগেও কিছু থাকে কিন্তু শেষে লেখে মাহফিল। আরে ভাই, মাহফিল তো ভালো জিনিস, তো আগে পরে কি জানি আছে, মানে ওখানে আরো কিছু হবে, নাচানাচি হবে, ঢোল ঢোল বাইরানো হবে, তো এরকম হইলেই হবে না, আমরা সেগুলাতে যাব না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই পাঁচটি কথা মনে রাখবো। দেখেন আমি বলি মন দিয়ে শোনে। এক, নগদ গুনাগুলা ছেড়ে দিব আজকে ইনশাআল্লাহ।
2 নাম্বার, নতুন করে গুনাহের কাছে যাব না। 3 নাম্বার, গুনাহ আমাদের দ্বারা হয়ে যেতে পারে, হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না, সবার কাছে বলে বেড়ানো যাবে না। ছাড়তে না পারলে ব্যক্তিগতভাবে একজন আল্লাহওয়ালা বুজুর্গের কাছে বলবো। 4 নাম্বার, মুমিন আজকে থেকে গুনাহকে মাছির মতো মনে করব, পাহাড়ের মতো। 5 নাম্বার, আল্লাহর ওলি হওয়ার উপায় ডেলি 200 টাকা তাহাজ্জুদ পড়া, গুনাহ ছেড়ে কি ছেড়ে দেওয়া, গুনাহ ছেড়ে। বাস আল্লাহর ওলিকে যে গুনাহ করে না, আল্লাহর ওলিকে যে গুনাহ করে না, ভাই আল্লাহর ওলিকে যে গুনাহ করে না, বাস আজকে দে বলেন আল্লাহর ওলিকে গুনাহ করে না, আল্লাহর ওলিকে যে গুনাহ করে না, ভাই আল্লাহর ওলিকে যে গুনাহ করে না। হুজুর গুনাহ করে না মানে চোখ দিয়ে হারাম দেখে না, হাত দিয়ে হারাম ধরে না, পা দিয়ে হারাম দিকে যায় না, পেটের মধ্যে হারাম ঢুকায় না, হারাম উপার্জন করে না। আচ্ছা হুজুর সে কে? সে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। যে কথাগুলা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।